আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনুষ্ঠান বাড়ির মতো পুঁই ছ্যাঁচড়া খুব সহজভাবে দারুণভাবে আমি আজকে এই পুঁই ছ্যাঁচড়াটা তৈরি করে দেখেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এই দারুণ স্বাদের সবজি রান্নাটা তোমরা তৈরি করে নিতে পারবে। চলো বন্ধুরা দেখে নাও কেমন করে দারুণ স্বাদের আমি পুঁই ছ্যাঁচড়াটা তৈরি করি। তার আগে তোমরা যদি চ্যানেলে নিউ হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা দেখে নাও কেমন করে দারুণ স্বাদের পুঁই ছ্যাঁচড়াটা আমি তৈরি করি। দারুণ স্বাদের পুঁই ছ্যাঁচড়াটা বানানোর জন্য এখানে আমি দেখো সবজিগুলো কেটেছি। তো এখানে দেখো পুঁই শাকগুলোকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে বেছে রেখেছি। আর এখানে নিয়েছি আলু, আলুগুলোকে এভাবে গোল গোল করে কেটেছি, তোমরা চাইলে খোলা সমেত রাখতে পারো। আর এখানে কিছু সবজি নিয়েছি কুমড়ো, পটল আর ঝিঙে, তোমরা চাইলে বেগুনও দিতে পারো। তো চলো এবার আমি রান্নাটা শুরু করি। তো এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি। তো মাছের মাথাটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। চলো এবার এটাকে আমি ভেজে নিই। তো এদিকে আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটা আমি দিয়ে দেবো। তো মাছটাকে আমি দেখো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। তো এবার মাছটাকে আমি তুলে নেব। তো মাথাটা আমি একটা ডিশের মধ্যে তুলে নিয়েছি। এবার বাকি সবজিগুলোকে আমি ভেজে নেব। তো এই কড়াইয়ের মধ্যে আমি বাকি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দেবো আলুগুলোকে। তো এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ। খুব ভালো করে এটাকে ভেজে নেব আমি। তো আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব পটলগুলোকে। ঠিক একইভাবে নুন আর হলুদ দিয়ে দেব। একটু লাল লাল করে ভেজে নেব। তো পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এর মধ্যে কুমড়োটা আর ঝিঙেটা দিয়ে দেবো।
ঠিক একইভাবে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এটা
পানদানির দাম দশ টাকা, এটা বলে।
খুব ভালো করে এটাকেও ভেজে নেব আমি। তো এদিকে সবজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই কড়াই সমেত আমি পাশে সরিয়ে রাখবো। রান্নাটা আমি একটা অন্য একটা কড়াই করব। তো চলো এবার এটাকে আমি সরিয়ে রাখি। এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো এবার আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার এর মধ্যে সমস্ত সবজিগুলোকে আমি ঢেলে দেবো। এবার এর মধ্যে আমি একে একে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেবো এক চামচ মতো রসুন বাটা, ভালো করে একটু নেড়ে নেব। দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা, আবারও খুব ভালো করে আমি নেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো। এবার অল্প একটু পানি দিয়ে আমি খুব ভালো করে এটাকে নেড়ে নেব। এইভাবে একবার হলেও এই পুঁই ছ্যাঁচড়াটা বানিয়ে দেখবে, অনুষ্ঠান বাড়ির মতো একদম হুবহু হবে, খেতে দুর্দান্ত লাগবে। খুব ভালো করে আমি তো এটাকে দু মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুঁই শাকগুলোকে দিয়ে দেব। অল্প অল্প দেবার এভাবে আমি একটু নেড়ে নেব। এবার সমস্ত পুঁই শাকগুলোকে দিয়ে দিই। খুব ভালো করে আমি একটু উপর নামও করে নেব। তো এটা নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দেব। খুব ভালো করে আমি নেড়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো সবজিগুলোকে সেদ্ধ করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ঢাকনাটা খুলে দিয়ে এর মধ্যে আমি কিছু বড়ি ভেজে রেখেছিলাম, এটা দেখানো হয়নি, এটা এর মধ্যে দিয়ে দেব। একটু তেলের মধ্যে আমি হালকা ভেজে নিয়েছিলাম। খুব ভালো করে আমি একটু উল্টো পাল্টে নেব।
এটা চুল না ফাটা দাও।
এবার আমি আবারও ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি ওভেনটাকে আমি বন্ধ করে দেব। সমস্ত সবজিগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে।
তো ওভেনটা আমি বন্ধ করে দিলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি খুবই ভালো লাগে অবশ্যই আবার বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে দুর্দান্ত লাগবে। ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।